আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আজকে একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করব। এপার বাংলা ওপার বাংলার সব জায়গায় বা পৃথিবীর সব জায়গায় তাকে চিনে। সে হচ্ছে সবার প্রিয় দাদা Sourav Ganguly. Sourav গাঙ্গুলির হচ্ছে আদি ভিটা কোথায় সেটা একটু দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই হচ্ছে মসজিদের অপোজিটে যে জায়গাটা, এটা হচ্ছে জানাজা মোড়, আর হচ্ছে উজুখানা আছে এই পুরোটাই। আর এই যে আদি বাড়ি, এই যে বাড়ি দেখা যাচ্ছে, সবগুলোই বেশিরভাগই দল। আর এই যে বাড়ির পিছে এখানে অনেক বড় জায়গা আছে, পুকুর। পুকুরটা হচ্ছে সরকারি খাস হয়ে গেছে। আর পুকুরের ওই পারের বাড়ি ছিল, বাড়িগুলি ভেঙে গেছে, সবই দখল হয়ে গেছে মোটামুটি, সেটা এখানে কিছুই নাই। সরকারি খাস হয়ে গেছে অনেক জায়গা। এই যে পুকুরটা, পুকুরটা সরকারি খাস, ওই যে ঘাটলা এখনো দেখা যায় ভাঙ্গা, ময়লা আবর্জনা। আর এই যে পাশে একটা পুরোনো বাড়ি ছিল, এই বাড়িও নাই। মোটামুটি সবকিছুই হচ্ছে এখন তাদের অধীনে নাই, তারা তো যুদ্ধের আগে চলে গেছে, তাদের বংশরা সব। এই দুইটা পাখি এখানে খেলতেছে, শালিক। যাই হোক, হচ্ছে এই হচ্ছে Sourav গাঙ্গুলির আদি পিতা গাঙ্গুলি বাড়ি, যেটা বলে ফরিদপুরের, অনেকে বলে ময়মনসিংহ, কিন্তু আসলে এটা হচ্ছে ফরিদপুরে। এই যে পাশে রাস্তার পাশে যে জায়গাগুলো, ওগুলো হচ্ছে সব দোকানপাট হয়েছে, সরকারি খাস হয়ে গেছে। সরকার থেকে অনেকে লিজে নিছে, লিজে নিয়ে এই যে বিল্ডিং করছে। এই পাশে যে যেটা পুরান বাড়ি দেখলাম, ওইটাও হচ্ছে ওদের। এই যেগুলো সব, এগুলো তখন মানুষজন থাকে। এই যে আদি বাড়ির একটা অংশ, ধরো ভিতরে সামনে যে দেখা যায় কিনা দেখি। এই যে আদি বাড়ির এটা একটা অংশ আছে, পুরানোর বাড়ি, রং টং করা, আর সবই ভেঙে চলে চলে গেছে। বাড়ি এটা হচ্ছে গাঙ্গুলি বাড়ি ছিল এক সময় Sourav গাঙ্গুলিদের। যাই হোক, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিন ভিডিওটা, যেন দেখা যায় Sourav Ganguly পর্যন্ত যায়। এবার হচ্ছে বাংলাদেশের গর্ব, কিন্তু ওরা হচ্ছে ভারতবর্ষে চলে যাওয়ার কারণে এখন এটা হচ্ছে পুরো বিশ্বের গর্ব হয়েছে। ওটা নিজেরা স্বীকার করে না, ওটা বাংলাদেশের ছিল এক সময়।